নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে কী বিষয়ে বলা হচ্ছে। তার আগে অবশ্যই আমি বলে দেব। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের পর্বটি শুরু করা যাক। রথযাত্রা এবং স্নানযাত্রা এই শব্দ দুটির সাথে সরাসরি জড়িয়ে রয়েছে শ্রীক্ষেত্র পুরীধামের শ্রী শ্রী জগন্নাথ দেব। জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া এবং আসাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় রথযাত্রা। এই রথযাত্রার উৎপত্তি, ইতিহাস ও বিস্তারিত কাহিনী তুলে ধরা হয়েছে আরও অনেক জায়গায়। তবে আজ আমাদের আলোচনার বিষয় কিন্তু রথযাত্রা নয়। আজ আমাদের আলোচনার বিষয় হলো স্নানযাত্রা। এই দিনে কি ঘটে থাকে পুরীর জগন্নাথ মন্দিরে, কবে, কখন, কোথায় এবং কিভাবে শুরু হয়েছিল এই জগন্নাথ দেবের স্নানযাত্রা, কী ফল লাভের উদ্দেশ্যে লক্ষ লক্ষ ভক্তগণ পুরীধামে সমবেত হন স্নানযাত্রা দর্শন করার জন্য, কেনই বা স্নানযাত্রার পরের 15 দিন জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় না। আশা করছি আজকের ভিডিওটি সকলেই আপনারা মন দিয়ে শুনবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে যাবেন। জ্যৈষ্ঠ মাসের প্রখর খরতাপে পৃথিবীতে যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন দেবতারও বুঝি ইচ্ছে হয় স্নানটা সেরে নেওয়ার জন্য। আর জগন্নাথ দেবের সেই স্নানযাত্রার তিথিটিই হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা বা দেবস্নানা পূর্ণিমা। জগতের প্রতিপালকের এই স্নানযাত্রাকে কেন্দ্র করে ঝলমলে শয্যায় সেজে ওঠে সমগ্র পুরীধাম। নানা রকমের বর্ণিল আয়োজন আর রীতি রেওয়াজের মধ্যে দিয়ে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। তবে স্নানযাত্রার আয়োজন ও ইতিহাসকে জানার আগে চলুন একটি কথা জেনে নেওয়া যাক, এই স্নানযাত্রাকে নিয়ে কি বলেছে পুরাণ। স্কন্দ পুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠী পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা এই মহোৎসবটি দর্শন করেন, তবে তার সংসার বন্ধন থেকে মুক্তি ঘটে, তাকে আর শোক করতে হয় না। জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমগ্র তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হওয়া যায়।
এবং এটাতে কোনো সংশয় নেই। স্কন্দপুরাণে জৈমিনী ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে তবে তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা যদি দর্শন করা হয়, মানুষ জীবনভর যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। এবারে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক স্নানযাত্রা আসলে কী। জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন, সেটি হচ্ছে স্নানযাত্রা। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকেই শুরু হয় এই স্নানযাত্রা উৎসব। অর্থাৎ এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয়ে থাকে সমগ্র পুরীধামে। আর এই কারণেই দেবস্নানা পূর্ণিমার পুণ্যতিথি বা স্নানযাত্রা উৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। জনশ্রুতি রয়েছে, এদিন জগন্নাথ দেবের দর্শন করলে গত জন্ম এবং এই জন্মের সমস্ত পাপ বিনাশ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই প্রসঙ্গে একটি কথা উল্লেখ করি। আমি জানি সনাতন ধর্মের প্রায় সকল মানুষেরাই জানেন, ভগবান শ্রীকৃষ্ণই কিন্তু পুরীধামে জগন্নাথ রূপে অবস্থান করে আছেন। সে যাই হোক, এবার জানব স্নানযাত্রার সেই বিশেষ রীতি ও রেওয়াজের কথা, যা দেখতে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে পুরীধামে। স্নানযাত্রার ঠিক আগের দিন পুরীর মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ তুলে নিয়ে বসানো হয় বিশেষভাবে তৈরি করা স্নান বেদিতে। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এতটাই উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ স্পষ্টভাবে অবলোকন করা যায়। শুধু তাই নয়, নানা রকমের ঐতিহ্যবাহী ফুল, বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সুসজ্জিত করা হয় এই স্নান মণ্ডপটিকে। এরপরে আসে স্নান যাত্রার দিন। এদিন মন্দিরের দেবতা বিগ্রহদের স্নানের জন্য জল সংগ্রহ করেন পুরোহিতগণ। বন্ধুরা, আপনারা হয়তো জেনে অবাক হবেন, শুধুমাত্র জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনা কুয়া নামের এক বিশেষ ধরনের কুয়া। কথিত আছে এই কুয়োতে নাকি কোনো দিন সূর্যের আলো পড়েনি। সে যাই হোক, এই কুয়ো থেকেই কিন্তু জল আনেন পুরোহিত এবং সেবকগণ। জল আনার সময় পুরোহিত এবং সেবকগণ তাদের মুখ কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও যেন জগন্নাথের পবিত্র স্নানের জল দূষিত না হয়। এই জল একে একে এনে রাখা হয় 108টি সোনার ঘড়ায়। জনশ্রুতি রয়েছে, এই জলে মিশ্রিত হয় নানান রকমের সুগন্ধি ও বিভিন্ন ভেষজ ঔষধি উপাদান। শুধু তাই নয়, মন্ত্রোচ্চারণের মাধ্যমেও শুদ্ধিকরণ করা হয়। অন্যদিকে স্নানযাত্রাকে কেন্দ্র করে সমানতালে এগিয়ে চলে বিগ্রহের সাজসজ্জা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে আবৃত করা হয় নরম সিল্কের কাপড় দ্বারা এবং লাল এক ধরনের পাউডার দিয়ে অতি যত্নে দেওয়া হয় প্রলেপ। ফুলে ফুলে ভরে ওঠে বিগ্রহের চারপাশ, আর থাকে সুগন্ধি ধূপধুনো। এরপরে শুরু হয় মূল স্নান পর্ব। বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খনাদে আধ্যাত্মিক এক পরিবেশের সূচনা হয় পুরীর মন্দির প্রাঙ্গণে। আর সেই স্বর্গীয় পরিবেশে তালে তালে চলে জগন্নাথ দেবের জলাভিষেক। ক্রমে ক্রমে 108 ঘড়া জলে স্নান কার্য সম্পন্ন হয় জগন্নাথ দেবের। স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ এবং বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথ দেবের সেই রূপটিকে বলা হয় গজাবেশ। পাশাপাশি সুভদ্রা দেবী আবার ধারণ করেন পদ্মবেশ। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কেন প্রভু জগন্নাথ এই গজবেশ ধারণ করেন? কথিত আছে, একবার কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি নামের এক ব্রাহ্মণ নীলাচলে স্নান যাত্রায় উপস্থিত হয়েছিলেন। তিনি গণপতি বা গণেশের উপাসক ছিলেন, তাই শ্রী জগন্নাথের মন্দির পরিদর্শনে আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন, শ্রী জগন্নাথ সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপ মাত্র। রাজার নানা যুক্তিতে অবশেষে সেই ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। আর দিনটি ছিল স্নানযাত্রার দিন। ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহ গণেশ সামনে গিয়ে দাঁড়ালে আর বললেন, হে দারুব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত হন, তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্য দেব শ্রী গণেশের রূপ প্রদর্শন করান। এরপরেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী জগন্নাথ সেই ব্রাহ্মণের প্রতি অহৈতুকী কৃপা প্রদর্শনের সংকল্প করে, আর সেই সংকল্প করেই কিন্তু নিজেকে গণেশ রূপে পরিবর্তিত করেন। সুরযুক্ত এবং সহাস্যবদন জগন্নাথকে দর্শন করে সেই ভক্ত মহাবিস্ময় ও মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। সেই থেকে স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরামের স্নানবেদিতে গণেশ বেশ
এবং সুভদ্রা দেবীর পদ্মাবেশ হয়ে থাকে।
তাই এই কথাটি বলা হয়, জগন্নাথ দেব নানান দেব দেবতার রূপে অভিভূত বা দর্শনিত হন। যেমন শয়নে তিনি শ্রী নারায়ণ, গমনে তিনি শ্রী সূর্য, ভোজনে তিনি রুদ্র, স্নানে তিনি শ্রী গণেশ এবং রত্নবেদিতে তিনি আদ্যা মহাবিদ্যা শ্রী দক্ষিণ কালিকা। যাই হোক, স্নানযাত্রার শেষে প্রথাগত বিশ্বাস অনুসারে জগন্নাথ প্রতীকী অসুস্থ হয়ে পড়েন, অর্থাৎ 108 ঘড়া জল দিয়ে স্নান করে তিনি জ্বরে আক্রান্ত হয়ে পড়েন। আর ঠিক এই কারণেই এই সময় তাকে রাখা হয় রাজবৈদ্যের চিকিৎসা অধীনে এবং গোপন একটি সংরক্ষিত কক্ষে। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি
অনাসর নামে পরিচিত ভক্তদের কাছে।
এই সময় কোনো ভক্তই জগন্নাথ দেবের দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে রাখা হয় তিনটি পটচিত্র। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকাল অর্থাৎ 15 দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। তারপর 16তম দিনে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে চলে যান মাসির বাড়ি তথা গুন্ডিচার মন্দিরে। আর এই মাসির বাড়ি যাওয়াকেই কিন্তু বলা হয় রথযাত্রা। জেনে রাখা ভালো, 108 ঘড়া জলে স্নান করার ফলে জগন্নাথ দেবের বিগ্রহটি বিবর্ণ হয়ে পড়ে। তাই এই 15 দিনে জগন্নাথ দেবকে আগের নবসাজে ফিরিয়ে আনা হয়। আর 16তম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়ে যায়।
এখন বুঝতেই পারছি বন্ধুরা, আপনাদের মনে একটি প্রশ্ন এসেই যাবে, দেবতা হয়ে তিনি কিভাবে জ্বরে আক্রান্ত হতে পারেন?
আসলে বন্ধুরা, জগন্নাথ দেবের অনাসর সময়টি মূলত তার একটি লীলা।
বলা হয় এটাই যে এই সময় তিনি সবার অগোচরে থেকে প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকে তিনি আরও সমৃদ্ধ করেন বিরহের দ্বারা, এবং ভক্ত এবং ভগবানের বিরহ পরবর্তীতে মিলনের জন্য নবশৃঙ্গারে সুসজ্জিত হন জগন্নাথ দেব। বন্ধুরা, আপনারা সবাই জানেন আজকের দিনটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।